কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো সবাই কেমন আছো, কে কোথায় আছো প্লিজ কমেন্টে জানাও। শুভ সকাল। সবাই একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন বলুন। কে কে লাইনে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো আমার প্রিয় ভাই বোনেরা, প্লিজ একটু কমেন্ট করো কে কে লাইভটা দেখতেছো। দুঃখজনক একটা বিষয় ঘটে গিয়েছে, কারেন্টটা চলে গেল সকাল সকাল, কি একটা আফসোস। এমবি চালু করলাম, দেখি কি হয়। এমবি চালু করলাম, চলে নাকি দেখি। সকাল সকাল মানে কারেন্ট চলে গিয়েছে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। সবাই একটু জয়েন্ট হয়ে যাও আমার প্রিয় ভাই বোনেরা, সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
তুই চুল করে দে এলোমেলো, ভেঙে দে না চুড়ি, তোর প্রেমে এখন আমি ডানা কাটা। আরে কমেন্ট কি আসে না নাকি, বুঝতেই পারলাম না, কারেন্টটা চলে গেল। কেউ কি কমেন্ট করছে না? বাট কমেন্ট কি আসছে না? লাইনের সমস্যা নাকি? কি একটা লাইভ হয়ে গেল রে, কারেন্টটা চলে গেল। কারেন্টটা হঠাৎ করে চলে গিয়েছে, কি একটা অবস্থা। কমেন্টও তো আসছে না দেখছি। একটু এমবি ছিল তাই চালু করলাম, কমেন্ট আসছে না। সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। তুই চুল করে দে এলোমেলো, ভেঙে দে না চুড়ি, তোর প্রেমে এখন আমি ডানা কাটা পড়ি। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা খানি বাউলের ভিতরে ভিতরে বাইরে অন্তরে অন্তরে থাকো তুমি হৃদয় জুড়ে।
কারেন্টটা হঠাৎ করে চলে গিয়েছে, একটু এমবি ছিল তাই চালু করলাম, কিন্তু কমেন্ট আসছে না, কিছু সমস্যা নাকি বুঝলাম না। না কেউ কমেন্ট করছে না, তাও তো বুঝতে পারছি না কমেন্ট আসছে না কেন। প্লিজ সবাই একটু কমেন্ট করো, দেখা যাক আসে নাকি, আমি তো কিছুই বুঝতে পারছি না। প্লিজ একটু সবাই কমেন্ট করো। আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো সবাই? তুমি আমার এমন একজন যারে এক জনমে না দেখিলে ভরবে না নয়ন। তুমি আমার এমন একজন যারে এক জনম না দেখিলে ভরবে না নয়ন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, হারাল হলে তুমি আমার এমন একজন যারে এক জনম না দেখিলে ভরবে না নয়ন। কারেন্ট চলে গেল সময়। লাইভটা শুরু করার আগে যদি কারেন্ট যেত তাহলে তো হতোই যে কারেন্ট চলে গিয়েছে, আর এখন হঠাৎ করে কারেন্ট যেয়ে আমাদের কত বড় একটা লস হয়ে গেল, কি একটা অবস্থা।
বাড়ির পাশে কদম ডালে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারি করলা বিয়া বন্ধুরে। কত কথা কইতাম গো দুইজন বৈশা পুকুর পাহাড়ে, সেই সব কথা পড়লে মনে চোখ হারে ছটফট করে, মন বসে না। ওরে ভাই রে, আর চোখেও দেখি না, নেটের প্রবলেম প্রচুর। হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই এই তোরা কখন আসলি রে সবাই? নেট প্রবলেম, ওরে আল্লাহ, সবাই তো এসেছে দেখছি, কতজন এসেছে রে, নেট প্রবলেম রে আল্লাহ। I love you ভাবি টুকি। কি হলো, কেন দেখা যাচ্ছে না আপি? গুড মর্নিং ভাবি। হ্যাঁ শুভ সকাল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো বলো? হ্যালো, হ্যাঁ আল্লাহ, সকাল সকাল নেট প্রবলেম রে, সকাল সকাল কারেন্ট নাই, সকাল সকাল কারেন্ট নাই রে ভাই। আমি কি লাইটটা চালু করেছি, বাট কারেন্ট চলে গিয়েছে। আর এখন একটু এমবি ছিল তাই এমবিটুক চালাচ্ছি তো, বাট কারোর কমেন্টই পড়তে পারছি না। আমার হাসি তুমি কইছিলা গো, কি আমার আমরা আছি তুমি কইছিলা গো। এই তুই কেমন আছিস বল? আমি ছিলাম তো, তো লাইভে আসিস না কে? কয়েকদিন হলো লাইভে আসিস নি কেন বল? নেট প্রবলেম ছিল রে ভাইয়া, নেট প্রবলেম, প্রচুর নেট প্রবলেম। একটু এমবি ছিল সেটা চালাচ্ছি তোর মতো, তোর যেমন এমবি চলে না, আমারও একই অবস্থা, কারেন্ট নাই আজকে। প্লিজ একটু কমেন্ট কর, প্লিজ একটু কমেন্ট কর রে ভাই, প্লিজ একটু কমেন্ট কর। আমার কারেন্ট কি আজ আর আসবে নাকি জানি না। হ্যাঁ, হাঁসের ডিম ভেঙে ঘোড়ার ডিম হয়ে গিয়েছে। এই কোথায় গেলি? কমেন্ট কর প্লিজ। আমার এমবি আর তোর এমবি একই হয়ে গেল, চলছে না, এমবি তো চলছে না রে ভাই।
আমি বন্ধু কালো পাখি ম্যাজিক দেখালেন, ম্যাজিক দেখালেন, কি ম্যাজিক দেখাইলাম বুঝলাম না, ম্যাজিকটা কি? বাড়ির পাশে কদম ডালে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া। আমার নেট প্রবলেম ছিল, কালকে গ্রামে চলে যাব, তারপরে কোনো সমস্যা হবে না। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হলো। লাইভে আসিস, তোর সঙ্গে অনেক কথা হবে। কাল ডিম গেল, আজ কমেন্ট গেল। কালকে ডিম চলে গিয়েছে। এই জানিস, দুইটা ডিম ভেঙে গেছে। আমার অনেক কষ্ট, আমার অনেক দুঃখ। শুভ সকাল, শুভেচ্ছা আপু রইল তোমার জন্য। ভাইয়ের গোলাপ ফুলের আর ভালোবাসাটা গ্রহণ করবে আপু। ভেবো না কিন্তু অন্য, আমি কি তোমার ভাইয়ের মতো আপু? মানে তুমি আমার বোন। কেমন আছো আপু তুমি বলো তো এখন। আরে ভাই, অনেক সুন্দর একটা কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কিন্তু আমি ভালো আছি বাট নাইও, কারণ <laughs> কারেন্ট নাই। আর নেট এমবি চালু করেছি, একটু আছে, এটাতে শুরু করলাম। মানে আগে যখন শুরু করেছি তখনই কারেন্ট ছিল, এখন বাট হঠাৎ করে কারেন্টটা চলে গিয়েছে। অন্ধকারে বসে বসে লাইভ করছি কী হবে। কী খবর তোমার? ভাই কই? আরে ভাই তো অফিসে যায়, তুই জানিস না? ভাই সকাল সকাল অফিসে চলে গিয়েছে। তুই রাতে লাইভে আসিস না কেন বল? তোর আর বাড়ি ফেরার দরকার নাই ছোট ভাই, তুই আমাদের বাসায় চলে আয়, ঢাকায় থেকে আমাদের বাসায় চলে আয়। সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো? কে কোথায় থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো? বাড়ির পাশে কদম ডালে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া কারে করলা বিয়া বন্ধুরে। বন্ধু আমার চিকন কালা, দেয় শুধু জ্বালা মনে, একলা ঘরে ছটফট করে, মন বসে না ঘরে বন্ধুরে।
কত কথা কইতাম রে দুইজন বৈশা পুকুর পারে, সেই সব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। আসতেছি। কচি আসতেছি, কচি পাঠা ঝোল করে রাখো। ওইটা পাটা তোমরা খাই না রে, তুই যে কি বলিস। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, প্রচুর নেট প্রবলেম। এই বলতো আমার এই যে নেটটা কি ঘুরছে নাকি চলছে না কি অবস্থা, দেখা যাচ্ছে কিছু? একটু কমেন্টে বল দেখি, দেখা যাচ্ছে না ঘুরছে না কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার এখানে কারেন্ট আছে আপু, দেখো নাকি পাটে। তুমি এখন এদিকে আসো কারেন্ট নিতে আপু, বাংলাদেশের মাঠে, বাংলাদেশের মাঠে। হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ, এইটুকু যে বলেছো অনেক ধন্যবাদ। কারণ নেট নাই, কারেন্ট নাই, একটু এমবি আছে তাই চালাচ্ছি। এই যে দেবরটা যেরকম ঘুরে সব সময়, নেট প্রবলেম নেট প্রবলেম, আমারও সেই একই অবস্থা, নেট প্রবলেম। তো লাইভটা যখন না শুরু করতাম তখন সমস্যা ছিল না, শুরু করে দিয়েছি 2 মিনিট হয়েছে আর কারেন্ট গিয়েছে, তো কি করব বল। সেই জন্য ভাবছি আধা ঘন্টা না হলে তোর কাটা যায় না, তাই না সমস্যা। আমি বন্ধু কালো পাখি, তুমি যেন কি। হ্যাঁ, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। ভাই বোনের সম্পর্ক এমন আশীর্বাদ, যেখানে ঝগড়া থাকে আর রাগ থাকে, কিন্তু সব কিছুই ভিতরে লুকিয়ে থাকে একটা নিঃস্বার্থ ভালোবাসা। হ্যাঁ, সুন্দর কমেন্ট। কেমন আছো আপু? সজীব মালয়েশিয়া থেকে। হ্যাঁ সজীব বলো, তুমি কেমন আছো ভাই? তুমি কেমন আছো বলো ভাইয়া। সজীবকে অসংখ্য ধন্যবাদ, এত কাজের মধ্যে যে লাইভে আসে, এটাই অনেক। আলহামদুলিল্লাহ, অনেক দোয়া রইল প্রিয় ভাই, তোমার জন্য অনেক দোয়া ও ভালোবাসা থাকবে এই বোনের তরফ থেকে। সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, নতুন বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দাও। আমার কথাগুলো শোনা যাচ্ছে নাকি জানি না, বাট আমাকে দেখা যাচ্ছে কিনা তাও জানি না। এমন নেটের প্রবলেম রে ভাই গ্রামে প্রচুর।
আমি বন্ধু কালো পাখি, তুমি জানো কি? তোমার শর্ট ভিডিও মনে হচ্ছে 200 আছে। হ্যাঁ হ্যাঁ, শোনার কথা, হ্যাঁ শোনার কথা, তাহলে শোনা যাচ্ছে মনে হয়। ও আচ্ছা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে, তাহলে তো ভালোই হলো। হুম। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি কত সুন্দর আপু, সুন্দর পথে চলা, মিষ্টি মুখের কথা আপু, সুন্দর গানের গলা। আল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। হুম হুম হুম। ও আচ্ছা, তাই নাকি? রাতে আমি লাইভে বেশিক্ষণ ছিলাম না। শুনতে কি পাও তুমি, কি বলে হৃদয়, ভালোবাসি তোমাকে মিথ্যে তো নয়। কি যাতনায় কাটে দিন বোঝানো কি যায়, ভালোবাসি তোমাকে মিথ্যে তো নয়। কারণ রাতের লাইভের ব্যস্ত সময় ব্যবধানের কারণে দেখা হয় না। ও আচ্ছা। হুম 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 হুম।
বন্ধু তোমার বাড়ি, তোমার ঘর, তোমার আঙিনা, আমি সবখানে বিচরণ করি, তুমি জানো না। ও বন্ধু রে, তুমি মোরে ভুইলা যাইও না। ও বন্ধু রে, তুমি মোরে ভুইলা যাইও না। সবাই একটু কমেন্ট করো প্লিজ। কমেন্টে কি আবারও আটকে গেল নাকি আল্লাহ জানে, কিছুই তো দেখা যাচ্ছে না আর। হচ্ছে লাইভটা শেষ করে দেবো দেখি আর 8 মিনিট পরে, আর 8 মিনিট থাকবো। আজকে হয়তো সারাদিন কারেন্ট থাকবে না। তো আর কি অবস্থা, নাস্তা করলে কি আপনি? হ্যাঁ, এখনো খাই নাই, খাইতে হবে, ভাবছি খাবো। ও লা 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 লা। কেন কারেন্ট থাকবে না? হয়তো আমাদের এলাকা এদিকে লাইনের কাজ চলছে বেশ 4-5 দিন মতো এমন সমস্যা হবে শুনলাম। 21 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। এমবিতে লাইভ চলে কেন? কারেন্ট নাই সেজন্য এমবি চালাচ্ছি, একটু এমবি ছিল, কিন্তু এখন আমার এমবিটুকু শেষ, কি যে হবে নি। আমি এখন ইয়ে করব, এখন লাইভটা কেটে দিব আর 6 মিনিট পরে, আর থাকবো না, কারণ আমার একটু এমবি আছে, ওইটুকু শেষ হয়ে গেলে সারাদিন আর চলার মতো কিছুই থাকবে না নে। আজকে একটা ভিডিও আপলোড করা হয়নি, একটা ভিডিও আপলোড করা হয়নি, মানে কিছুই হয়নি। আর লাইনটা চলে গেল, আমি জানতাম না লাইনটা চলে যাবে।
গ্রামে থাকি না ভাই, গ্রামের মানুষের সমস্যা ঠিক নেই। হ্যাঁ, এমবিতে লাইভ করে ইয়ে করা ঠিক না, যেটা হবার তাই হবে। হ্যাঁ হ্যাঁ, যে আপনি আপনি কোথায় ছিলেন এতদিন? আপি আপি খোকন ভাই কোথায় ছিলেন বলেন এতদিন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুম। খোকন ভাই মজার মজার খাবার খায় আর ভিডিও পাঠায়, তো আমাকে কবে খাওয়াবেন বলুন? আমার কিন্তু অনেক লোভ লাগছে। কাজ আর কাজ, আরে ভাই এত কাজ করে কি হবে? দুই দিনেরই তো দুনিয়া, তাই না? এত টাকা পয়সা কাজ কাম করে কি আর হবে? শখের বয়সে যদি শখটাই পূরণ না হয় তাহলে টাকা পয়সা দিয়ে কি হবে বলেন? অবশ্যই খাবেন আপনি, কবে খাবেন? কবে খাবেন বলুন? পাঠিয়ে দিন, আমি হাঁ করে বসে আছি। পার্সেল করে পাঠিয়ে দিন খোকন ভাই, পার্সেল করে পাঠিয়ে দিন। আর 4 মিনিট পর চলে যাব। এই খোকন ভাই রাত্রে লাইভে আসবেন, ঠিক তো? ইনশাল্লাহ। হ্যাঁ, রাত্রে লাইভে আসবেন অবশ্যই। লাইক, ধন্যবাদ। সকালে কি খাবার খেয়েছেন ভাইয়া? কাজে থাকতে হবে, ও আচ্ছা। অনেক বিজি একটা মানুষ। ও বিছানায় শুয়ে এপাশ ওপাশ করি। ও আচ্ছা, আপনি আজকে ভোরে কাজে যান নাই? আপনি তো ভোরবেলায় কাজে যান, আজকে যান নাই?
দুপুরে যেতে হবে, ও আচ্ছা। খুবই ভালো, পরিশ্রম সফলতার চাবিকাঠি। শনিবার থেকে সকালে যেতে হবে, ও আচ্ছা। তাহলে তো শুক্রবারে ছুটি, তাই না? শুক্রবারের দিন তো ছুটির দিন। ঠিক আছে, সমস্যা নাই, আমিও এই যে চলে যাব। খোকন ভাই আসবেন পরে লাইভে, ঠিক আছে? আমার নেই মানে কারেন্টও নাই, এমবিও নাই, সব শেষ। ও আচ্ছা, ভালোই হতো ভাই যদি কারেন্টটা থাকতো, আপনার সঙ্গে গল্প করতাম, আড্ডা দিতাম, বাট কারেন্টটা নাই, আমি অনেক দুঃখিত, লাইভটা কেটে দিতে হচ্ছে। আমার এমবিও শেষ ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ প্রিয় ভাই। খোকন ভাই লাইভে আসবেন পরে একদিন।